ধন্যবাদ এবং আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে ভিডিওতে মূলত আমি কথা বলবো প্রবাসে থেকে যৌন সমস্যার কারণ এবং কিভাবে মোকাবেলা করবেন সেই বিষয়টি বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু, বর্তমানে প্র্যাকটিস করছি পাইনাল মেন্টাল হেলথ কেয়ার সেন্টার, যেটা মিরপুর দুই অবস্থিত। গুরুত্বপূর্ণ একটি ভিডিও এই কারণে যারা প্রবাসে থাকে অনেক সময় দেখা যায় বিভিন্ন রকমের যৌন সমস্যা তাদের মধ্যে দেখা দেয়, কিন্তু সঠিকভাবে চিকিৎসা নেওয়া বা কোথায় নেবে সেটি কিন্তু তারা পায় না। সেই বিষয় নিয়ে আমি কথা বলতে যাচ্ছি। প্রথমেই আমি আপনাদেরকে বলবো যৌন সমস্যার কারণগুলো কী থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কাজের চাপ, এই প্রবাসে যাওয়ার পর যে কাজগুলো থাকে সেটাই অনেকটা মেন্টাল স্ট্রেস তৈরি করে এবং ওই সমাজের সাথে মিশতে মিশতে গিয়ে বা কাজের যে একটা একটা প্রেশার সেটা কিন্তু তার যৌন চাহিদাকে আস্তে আস্তে কমিয়ে দেয়। পরিবার থেকে দূরে থাকাও একটা অন্যতম কারণ। দেখা গেছে পরিবার যখন থাকতো তখন তার ভিতরে একাকিত্ব বোধ ছিল না, মানসিক চাপ অতটা ছিল না, কিন্তু আস্তে আস্তে মানসিক চাপগুলো বেড়ে যাচ্ছে। পরিবারের লোকজন সাথে যে একটা অ্যাটাচমেন্ট বা প্রিয়জনের সাথে যে একটা টাচ ফিলিং, তাকে ধরা, শোয়া, চোখে চোখ রেখে কথা বলা, তাকে দেখা, এই বিষয়গুলো কিন্তু প্রবাসে যাওয়ার পরে হয় না ওই রকম। তো এটাও একটা কিন্তু অন্যতম কারণ। অনেক ক্ষেত্রে যেটা হয় যে স্বাস্থ্য সমস্যা, এখন স্বাস্থ্য সমস্যার ক্ষেত্রে যেটা হয় যে শারীরিক অসুস্থতা হয়তো বা দীর্ঘমেয়াদী যৌন সমস্যা সৃষ্টি করতে পারে। অনেকের ক্ষেত্রে প্রোস্টেট গ্ল্যান্ডে প্রবলেম হতে পারে। অনেকের ক্ষেত্রে যেটা হয় যে এই যে থাইরয়েডের সমস্যা হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে যে এই যে ভেইনে অর্থাৎ লিঙ্গের যে ভেইনগুলো থাকে সেখানে কোনো রকমের সমস্যার কারণে হতে পারে। অনেক ক্ষেত্রে ডায়াবেটিস যদি দীর্ঘমেয়াদী থাকে অনিয়ন্ত্রিতভাবে, সেক্ষেত্রেও কিন্তু তাদের এই যৌন সমস্যাগুলো হতে পারে। ব্লাড প্রেশার যদি ওঠানামা করে সেক্ষেত্রে কিন্তু যৌন সমস্যাগুলো হতে পারে। এটা আপনারা সবসময় খেয়াল রাখবেন, কারণ অনেক সময় দেখা যায় যে এই যে স্বাস্থ্য সমস্যার কারণগুলো তাদের ভিতরে বিভিন্ন রকমের যৌন সমস্যা তৈরি করে। মনোবৈজ্ঞানিক কারণ আমরা বলি, অর্থাৎ মনের যে রোগগুলো সেগুলো যদি দীর্ঘমেয়াদী থাকে বা অনেক সময় বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু যৌন সমস্যা হয়ে থাকে। হয়তোবা অনেকের ভিতরে বিষণ্ণতা, উদ্বিগ্নতা বা অন্য অন্য যে মানসিক রোগ, ওসিডি, পিটিএসডি অথবা বাইপোলার মুড ডিসঅর্ডার, সিজোফ্রেনিয়ার মতো যে সিমটমগুলো যদি অনেক দিন ধরে থাকে তখন কিন্তু তাদের ভিতরে যৌন আগ্রহ কমে যেতে পারে। এবং অথবা যেটাকে আবার বলি যে ইরেকটাল ডিসফাংশন, হয়তোবা সে তার লিঙ্গ উত্থিত হয় না, অথবা সে যখন অ্যাক্টিভ রোলে প্লে করতে যায় তখন হয়তো বেশি সময় সে থাকতে পারে না। তো এই বিষয়গুলো কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা সাইকোলজিক্যাল বা মনোবৈজ্ঞানিক কারণ হিসেবে বলে থাকি। অনেক ক্ষেত্রে যেটা হয় যে সাংস্কৃতিক পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ। হয়তোবা এমন হতে পারে যে সামাজিক যে রীতিনীতি, আচার আচরণ সেটা যৌন জীবনে অনেক প্রভাব ফেলেছে। আপনি যে জায়গাতে গিয়েছেন হয়তোবা ধর্মকর্ম বা কালচারাল যে ফ্যাক্টরগুলো তার সাথে নিজেকে মিশিয়ে মিলিয়ে চলার জন্য হয়তোবা এমন হয় যে আপনার ভিতরে এই যে যৌন সমস্যাটা কমে গিয়েছে। এখন আসেন যে যৌন সমস্যা যখন হলোই, এখন এগুলোকে আসলে কিভাবে আপনি কমাতে পারেন। প্রথমেই আমরা বলি যে মনোবৈজ্ঞানিক সমর্থন বা সাপোর্ট, সাইকোলজিক্যাল সাপোর্ট। সেটি কি আমি প্রথমেই যে বলেছি যে কারণের ক্ষেত্রে কি হয়, তার ভিতরে হয়তো বা ডিপ্রেশন, অ্যাংজাইটি বা ফ্রাস্ট্রেশন বা অনেক বেশি রাগ বোধ হয়, অ্যাঙ্গারনেস কাজ করে। তো এই যে বিষয়গুলো সাহায্য নেওয়া এবং তার একটা প্রপার ট্রিটমেন্ট নিয়ে এগুলোকে কমিয়ে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে কোনো সাইকোলজিক্যাল কারণের জন্যই তার যৌন সমস্যাগুলো হয়। হয় যদি এমন হয় যে ফিজিক্যাল কোনো কারণ নেই, অর্থাৎ শারীরিক কোনো কারণ নেই, সম্পূর্ণটাই তার মনের সমস্যার কারণে যৌন সমস্যা তৈরি হয়েছে, এটাও কিন্তু অনেকের ক্ষেত্রে হয়। সেক্ষেত্রে অবশ্যই মনোবৈজ্ঞানিক যে সাপোর্টটি সেটি আপনার নিতে হবে। হয়তো বা একজন সাইকোলজিস্টের কাছে যেতে পারেন যিনি সেক্স এডুকেশন সম্পর্কে জানেন, অথবা একজন সাইকাট্রিস্টের কাছে যেতে পারেন যিনি হয়তো আপনার এই যৌন সমস্যা কমিয়ে নেওয়ার জন্য তিনি হয়তোবা আপনাদেরকে সাপোর্ট দিবে। হয়তোবা এমন হতে পারে যে একজন সাইকাট্রিস্টের কাছে গেলে আপনাকে ওষুধ দেবে, হয়তোবা দীর্ঘমেয়াদী যে ওষুধ সেটি দিবে, হয়তোবা প্রতিদিন একবেলা বা দুবেলা খাওয়ার জন্য, অথবা এটি হয়তোবা তিন মাস বা চার মাস একটানা খাওয়া লাগতে পারে। আবার এমনও হতে পারে যে আপনাকে যৌন যে অ্যাক্টিভিটিগুলো কাজগুলো করতে যাওয়ার আগে আপনাকে হয়তোবা ওষুধ দেবে, এটা খাওয়ার এক ঘন্টা বা দুই ঘন্টা পর আপনাকে ওই ধরনের শারীরিক মিলনে আপনার যাওয়ার জন্য বলবে। সুতরাং মনে রাখবেন এই বিষয়ের জন্য হয়তোবা আপনাকে তিন থেকে চার মাস সময় লাগবে পরিপূর্ণ যে একটা ইফেক্ট পাওয়ার জন্য। এছাড়া সাইকোলজিক্যাল কারণে যেটি হয় সেক্ষেত্রে ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাবেন, তিনি তারা আপনাকে এই যে চিকিৎসা, সেক্সুয়াল যে বিভিন্ন রকম থেরাপিউটিক টেকনিক রয়েছে, আমরা যে টেকনিকগুলো ব্যবহার করি সেগুলো আপনাকে শিখিয়ে দেবে এবং সাথে সাথে কাউন্সেলিংয়ের যে বিষয়টি, আপনার মনের কোনো অভিব্যক্তি বা বিষয়গুলো আপনার খুব এগুলো শেয়ার করতে পারবেন এবং এর মাধ্যমে দেখবেন আপনার হিলিং হবে। যোগাযোগ বৃদ্ধি করা আমরা সবচেয়ে গুরুত্ব দেই। হয়তো বা এমন হতে পারে যে আপনার প্রিয়জন দূরে থাকছে বা কাউকে ভালো লাগে, তার সাথে অনেক দিন ধরে কথা হচ্ছে না, এবং এই কথার ক্ষেত্রে আপনার ভিতরে বিভিন্ন রকমের নেগেটিভ যে অনুভূতিগুলো কাজ করছে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের জন্য যেটি কাজ হবে তাদের সাথে যোগাযোগ বৃদ্ধি করা, আশেপাশে যারা আছে তাদের সাথে কথা বলা, মিশা, এটিও দেখবেন আপনার যৌন জীবনে যে একটা স্বস্তি সেটি ফিরিয়ে নিয়ে আসবে। স্বাস্থ্যকর জীবনযাপনের কথা বলি যে হয়তোবা নিয়মিত ব্যায়াম করা, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা, স্বাস্থ্যকর খাবার, এগুলো কিন্তু যৌন জীবনে খুবই গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। মেডিটেশন করতে পারেন, যেটা হলো মনের একটা ব্যায়াম বা মন মেন্টাল এক্সারসাইজ, সেটি করলে দেখবেন যে আপনার মনের ভিতরে যদি অস্থিরতা, খারাপ লাগা কাজ করে সেটি কিন্তু কমে যাবে। এবং ফিজিক্যাল এক্সারসাইজের কথা বলা হয়, হয়তো আপনি একটু হাঁটাচলা করলেন, বিভিন্ন রকমের শারীরিক ব্যায়াম যেগুলো রয়েছে সেগুলো আপনারা করতে পারেন ঘরের ভিতরে বা ঘরের বাইরে। এরপর যদি আসে স্ট্রেস ম্যানেজমেন্ট, অর্থাৎ অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকেই আছে বিভিন্ন রকমের মানসিক চাপে থাকেন, প্রতিদিন বেশ কিছু বিষয় নিয়ে তাকে মানসিক চাপে থাকতে হয় এবং এটি তাদের হয়তো বড় রকমের সমস্যা তৈরি হয়। এই মেন্টাল স্ট্রেসটা কমানোর জন্য আপনি ওই যে আমি যে প্রথমেই বলছি মেডিটেশন করা বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা একটু একটু ফিজিক্যাল এক্সারসাইজ করা, এগুলো কিন্তু করতে পারেন। খুব বেশি সমস্যা হলে পেশাগত সাহায্য নেবেন এবং মনে রাখবেন যে যৌন সমস্যার জন্য যারা রয়েছেন, সাইকাট্রিস্টরা রয়েছেন বা আপনার কাউন্সেলিংয়ের মাধ্যমে যৌন সমস্যা কমিয়ে নিয়ে আসা যায়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে যৌন সমস্যাটা হয় হয়তো বা পার্টনারের সাথে বিভিন্ন রকম কনফ্লিক্টের কারণে, অথবা ওই ব্যক্তির বা ব্যক্তির পাস্টের কিছু বিষয়ের কারণে কিন্তু তার এই সমস্যাগুলো হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই যে যদি আপনার কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যান, তারা কিন্তু এই ট্রিটমেন্টটা দিতে পারবেন, সাথে সাথে বিভিন্ন রকম থেরাপিউটিক টেকনিকগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে পারবে। অনেক ক্ষেত্রে যেটা হয় যে সামাজিক সংযোগ বৃদ্ধি করা, আপনার আশেপাশে যা অর্গানাইজেশনগুলো রয়েছে তার সাথে মেশা, তার সাথে কথা বলা, বিভিন্ন অর্গানাইজেশনের যে সদস্য পদ আপনি নিতে পারেন বা নতুন নতুন কিছু বিষয়ে আপনার ভিতরে যে একটা নিজেকে এক্সপ্লোর করার জায়গা সেটি কিন্তু করতে পারেন। শারীরিক স্বাস্থ্য পরীক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রথমে বলেছিলাম হয়তো বা এমন হতে পারে শারীরিক সমস্যার ক্ষেত্রে থাইরয়েডে কোনো প্রবলেম, প্রোস্টেট গ্ল্যান্ডে কোনো প্রবলেম, আপনার লিঙ্গের ব্রেইনে কোনো প্রবলেম, এগুলো কিন্তু হতে পারে। সেগুলোর ক্ষেত্রে আপনার টেস্ট নিতে পারেন। এছাড়াও দেখেছি যে যাদের এই যে যৌন সমস্যা হয় তাদের ক্ষেত্রে বিষণ্ণতা বা উদ্বিগ্নতার পরিমাণ অনেক বেশি থাকে। সেই ক্ষেত্রে বিভিন্ন স্কেলের মাধ্যমে একজন কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট কিন্তু এগুলো পরীক্ষা করে দেখতে পারেন যে আপনার এই ধরনের সমস্যা আছে কিনা। এরপর রিল্যাক্সেশন টেকনিকের কথা বলবো, যে রিল্যাক্সেশন টেকনিকে ওই যে প্রথমে যেগুলো বললাম, হয়তো বা ব্রিদিং এক্সারসাইজ, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন এবং বিইং প্রেজেন্ট অর্থাৎ বর্তমানে থাকা, এগুলো আপনারা করতে পারেন। হয়তো বা একটু সঙ্গীত বা গান শুনতে পারেন, বড় একটা ভিডিও যেটা হলো হয়তো বা আর্ট ফিল্ম, যেটা আপনার মনটাকে সবসময় অস্থির রাখে, সবসময় মনে হয় দ্রুত করলে ভালো, দ্রুত করলে ভালো, এটাকে কমিয়ে নিয়ে আসবে, সেই ধরনের যে কাজগুলো সেগুলো করতে পারেন। নিজের প্রতি যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। হয়তোবা আপনার কিছু হবি বা শখ রয়েছে, সেই শখগুলো পূরণ করতে পারেন এবং নিজের আগ্রহের প্রতি যোগ দিতে পারেন, আর একটু আগ্রহ বাড়াতে পারেন, আগ্রহগুলো পূরণ করতে পারেন। হয়তোবা দূরে কোথাও ঘুরতে যেতে পারেন, একটা সুন্দর কিছু স্মৃতির কথা আপনি মনে করতে পারেন যেখানে হয়তোবা একটা প্রিয়জনকে নিয়ে যেতেন। এবার সর্বশেষে বলবো আত্মবিশ্বাস বৃদ্ধি করা। আমরা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে কনফিডেন্স লেভেলটা কম থাকে যাদের যৌন সমস্যা হয়, অর্থাৎ হয়তো বা তার পূর্বের কোনো বিষয় ট্রিগার করে, যখন সে যৌন বিষয়ে অ্যাটাক্ট হয় অ্যাটাক হয় এবং অর্থাৎ অ্যাট্রাকশন কাজ করে, তখন যে পার্টনারের কাছে যায় পূর্বের কোনো বিষয়ের কথা মনে পড়ে, হয়তো বা তার পার্টনার তাকে বলেছিল তুমি পারো না বা তোমার দ্বারা হয় না, তুমি অনেক বেশি দুর্বল। তো যখন যৌন সমস্যা তৈরি হয় এবং আমাদের কাছে আসে, আমরা যখন কথা বলি তখন বেশিরভাগ ক্ষেত্রে যেটি হয় তারা বলতে থাকে যে এই যে সমস্যাটি, অর্থাৎ তা যখন এই যৌন অ্যাক্টিভিটি করতে যায় তখন মাথায় ট্রিগার করে পূর্বের কোনো কথা। সুতরাং এই জায়গাটা আমি বলবো যে আপনারা একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাবেন এবং সে তারা এক্সপ্লোর করতে সাহায্য করবে, বিভিন্ন রকমের টেকনিক সম্পর্কে আপনাকে ধারণা দেবে, সেগুলোর মাধ্যমে আপনি ভালো থাকতে পারবেন। সো আজকে ভিডিওটি এখানেই রাখতে চাচ্ছি। তারপরে কারো কোনো প্রশ্ন থাকলে যে কোনো রকমের যৌন সমস্যা সম্পর্কিত বা মানসিক সমস্যা সম্পর্কিত আপনারা যে কোনো ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেবো। এবং পরবর্তীতে যে কোনো রকমের সাপোর্ট যেটা মনোসামাজিক বা মনোবৈজ্ঞানিক সেটি আমি আপনাদেরকে সাপোর্ট দেবো আশা করি। তো সবার জন্য শুভকামনা রেখে আজকে ভিডিওটি এখানে রাখছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফলি থাকেন। আসসালামু আলাইকুম।